অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ করে থাকাটাই সবথেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রকাশ করা যায় না। কেউ যদি তোমাকে ভালো না বলে তাহলে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কীভাবে থাকতে হয় তা শিখে নাও। জীবনে যত বড় মনের মানুষ হবে ততই বুঝতে পারবে কোনো কিছুর জন্য তর্ক করার থেকে নীরব থাকা শ্রেয়। গতকাল চলে গেছে, আগামীকাল এখনও আসেনি। আমাদের মধ্যে যেটা রয়েছে তা হলো বর্তমান, তাই এখনই কাজ শুরু করে যাক। রাগ ও জেদ যাদের বেশি হয় তারা জীবনে কখনোই ভালোবাসা পায় না, কারণ তারা সব কিছুই জোর করে পাওয়ার চেষ্টা করে। ঘৃণা করা সহজ, ভালোবাসা কঠিন। জগতে এইভাবেই চলে। তাই ভালো কিছু অর্জন করা কঠিন, খারাপ খুব সহজেই তুমি পেয়ে যাবে। সত্যের জন্য সব কিছু পরিত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্য পরিত্যাগ করা সম্ভব নয়। নৌকো সর্বদা জলে থাকা উচিত, জল নৌকোয় থাকা উচিত নয়। ঠিক এই রকমভাবেই যার ভক্তি আছে তার এই দুনিয়ায় থাকা উচিত নয়, কিন্তু যে ব্যক্তি ভক্তি করে তার মনে মোহমায়া থাকা উচিত নয়। যে নিজের ভুল স্বীকার করে সে কখনোই ছোট হয়ে যায় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা ও বিশ্বাস। শুধু চলতে থাকাটাই জীবন নয়, জীবনে স্বপ্ন ও মনে আশা থাকাটাও জরুরি। এটা হলো বাস্তব যে যোগ্যতার থেকে বেশি পেয়ে গেলে মানুষ পশুর মতো ব্যবহার করে। লিখতে গেলে বানান ভুল হবে, তাই বলে কি তুমি লেখা ছেড়ে দেবে? ঠিক তেমনই সম্পর্কের মাঝেও কিছু ভুল হবেই, তাই বলে সম্পর্কে থাকা মানুষটির হাত ছেড়ে দিও না। জীবনের স্বপ্ন অনেক, কিন্তু প্রাপ্তি কম। সব ডিপ্রেশনের কারণ প্রেম নয়, কিছু কিছু ডিপ্রেশনের কারণ ফ্যামিলি ও ফিউচারও হয়। সবসময় নিজের মধ্যে সততার বীজ বপন করে যাও, সময় সব কিছু প্রকাশ করে দেবে। মানুষের মধ্যে একটা আশ্চর্য আয়না থাকে, যার মধ্যে এসে সবাইকে দেখতে পায়, কিন্তু নিজেকে দেখতে পায় না। মান, অভিমান ও ঝগড়া সবার সাথে করা যায় না, এর জন্য অধিকার লাগে। কাউকে আঁকড়ে ধরে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো। সুন্দর চেহারার জন্য অহংকার করো না, কারণ মৃত্যুর পরে যে তোমাকে স্পর্শ করবে সেও স্নান করবে। যখন কেউ বুঝতে পারবে আপনি তার জন্য পাগল, তখন সে আপনাকে অবহেলা করবে। তাই ছেড়ে দিলে যদি ভালো থাকে তাহলে ছেড়ে দিন। কথা বলা মানুষটি যদি হঠাৎ চুপ করে যায় তাহলে বুঝবেন আঘাতটা অনেক গভীরে হয়েছে।
ভালো রাখার নামই হচ্ছে ভালোবাসা। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে কাজ করবেন। কখনো কখনো নিজের দাঁত তো জিভকে কামড়ে দেয়। জীবনে ঠকলে বিশ্বাসটুকুও নষ্ট হয়, কিন্তু শেখা যায় অনেক কিছু। ভালো লাগার সময়গুলো হয়তো সবসময় ফিরে আসে না, কিন্তু ভালো মানুষ ও ভালো সম্পর্কগুলো চিরদিন স্মৃতিতে থেকে যায়। মুখের ভাষা খারাপ হলে চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেক খারাপ চরিত্র লুকিয়ে থাকে। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছো, শুধু সময়ের অপেক্ষা, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। কেউ বলে বন্ধু বড়, কেউ বলে ভালোবাসা বড়। আসলে যে সম্পর্কটা টিকিয়ে রাখে সেই মানুষটি বড়। আগে মানুষ মিথ্যে কথা বলতে ভয় পেত, কারণ পাপ হবে বলে। এখন মানুষ সত্যি কথা বলতে ভয় পায় বিপদ হবে বলে। ভালোবাসা ও বন্ধুত্ব ভুল মানুষের সঙ্গে হলে জীবন শেষ হয়ে যায়। যারা আড়ালে কাজের বিঘ্ন ঘটায় কিন্তু সামনে ভালো কথা বলে, অর্থাৎ যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করা উচিত।